নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থও আছেন। আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। অক্ষয় তৃতীয়ার দিন পারলে পুড়িয়ে ফেলুন এই একটি জিনিস, বাড়ির বাস্তুর দোষ দূর হবে, তার সঙ্গে বন্ধুরা প্রচুর অর্থের প্রাপ্তি ঘটবে। এই জিনিসটা যদি অক্ষয় তৃতীয়ার দিন পুড়িয়ে ফেলা যায় তাহলে বাড়ি থেকে রোগ শোক দুর্ভাগ্য একেবারেই দূরে চলে যাবে। এই জিনিসটি পুড়িয়ে দিলেই আপনাদের বাড়ি কিন্তু সব সময় বাস্তু দোষ দূরে থাকবে এবং তার সঙ্গে বন্ধুরা নেগেটিভ এনার্জি যদি বাড়ির মধ্যে থাকে তাও কিন্তু একেবারেই দূরে চলে যাবে। আপনার বাড়িতে কিন্তু সর্বদাই মা লক্ষ্মী বিরাজমান হবে। সেই জন্য বন্ধুরা অবশ্যই করে এই অক্ষয় তৃতীয়ার দিন এই জিনিসটি পুড়িয়ে ফেলতে হবে। আসুন বন্ধুরা জেনে নিই সেই জিনিসটা কি এবং ঠিক কিভাবে পুড়িয়ে ফেলতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, সবাই চায় সবার বাড়িতে উন্নতি হোক, সবাই চায় সবার বাড়ি থেকে যেন বাস্তু দোষ দূরে থাকে। কারণ বন্ধুরা, যে সকল বাড়িতে বাস্তু দোষ থাকে সেই সকল বাড়ির কখনোই উন্নতি হয় না, সর্বদাই অবনতি হয়। এবং সবাই চায় বাড়ি থেকে নেগেটিভ এনার্জি, বাস্তু দোষ, তার সঙ্গে দুর্ভাগ্য সব যেন একেবারেই দূরে চলে যায়। কিন্তু কিছু কিছু ভুলের কারণে সেই সব জিনিসগুলি সর্বদাই বাড়ির মধ্যে থাকে। যেমন বন্ধুরা, অনেকের বাড়িতেই নেগেটিভ এনার্জি বা খারাপ শক্তি সর্বদাই থাকে। সেই সকল বাড়ির দেখবেন বন্ধুরা কখনোই উন্নতি হয় না। এইসব খারাপ শক্তি কখন তৈরি হয়? যখন বাড়িঘর একেবারেই অগোছালো হয়ে থাকে, একেবারে নোংরা আবর্জনায় ভর্তি থাকে এবং বাড়িঘর যদি অন্ধকার থাকে তাহলে দেখবেন সেই সব জায়গা থেকেই কিন্তু খারাপ শক্তি সৃষ্টি হয় এবং তার ফলে সেই সকল বাড়ির কিন্তু কখনোই উন্নতি হয় না। সেই সকল বাড়িতে সর্বদাই অবনতি লেগে থাকে এবং সেই সকল বাড়ির মানুষজনদের অবশ্যই করে শরীর স্বাস্থ্য খারাপ থাকে। কারণ বন্ধুরা, বাড়ির মধ্যে নেগেটিভ এনার্জি থাকলে কিন্তু সেই সকল বাড়ির কখনোই উন্নতি হবে না। সেই জন্যে সবাই অবশ্যই করে কিন্তু এই অক্ষয় তৃতীয়ার দিন বা তার আগের দিন অবশ্যই করে কিন্তু বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন এবং তার সঙ্গে পারলে অবশ্যই করে আপনাদের বাড়ির সদর দরজাও পরিষ্কার রাখবেন। কারণ বন্ধুরা, সদর দরজা দিয়েই কিন্তু শুভ শক্তি আগমন ঘটে। সেই জন্যে সদর দরজা সর্বদাই পরিষ্কার রাখতে হয় এবং পারলে এই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা গঙ্গার জল এনে আপনাদের প্রত্যেকটা ঘর সহ সদর দরজায় ভালো করে ছিটিয়ে দেবেন। এর ফলেই কিন্তু আপনাদের ঘর একেবারেই শুদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, সবাই কিন্তু অক্ষয় তৃতীয়ার জন্য অপেক্ষা করে থাকে, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ তৃতীয়া। প্রত্যেক বাঙালির কাছে এটি একটি গুরুত্বপূর্ণ উৎসব। অক্ষয় তৃতীয়ার দিন কোনো কার্য করলে তা সম্পূর্ণ হয়, সেই জন্যে সবাই অনেক দিন ধরে অপেক্ষা করে থাকে এই অক্ষয় তৃতীয়ার দিন। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন সবার ইচ্ছা পূরণ হয়। এর সাথে সাথেই যদি বাড়িতে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর পূজা করা যায়, তাহলে কিন্তু সকল দেবদেবীর আশীর্বাদও পাওয়া যায়। সেই জন্য বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই করে কিন্তু বাড়িতে মা লক্ষ্মী সহ সমস্ত দেবদেবীর ভালো করে পূজা করতে হবে। সব থেকে প্রথমেই বন্ধুরা, এই দিন অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠে গিয়েই বাড়ির সকল বাসি কাজকর্ম একেবারেই করে নেবেন, বাড়িঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং বন্ধুরা তারপরেই কিন্তু খুব তাড়াতাড়ি সকালে স্নান করে নেবেন। স্নান করা হয়ে গেলে অবশ্যই করে কিন্তু আপনারা চলে যাবেন আপনাদের ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে ভালো করে মুছে পরিষ্কার করে ভালো করে কিন্তু মা লক্ষ্মী সহ সমস্ত দেব দেবীকে পূজা করে নেবেন। ভালো করে ফুল দেবেন, ফুলের মালা দেবেন এবং ভালো করে ভোগ নিবেদন করবেন। প্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে ভালো করে পূজা একেবারেই সম্পূর্ণ করে নেবেন। এবার বলি বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন কিছু নিয়ম আছে। যেমন বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু বাড়িতে কোনোভাবেই আমিষ জাতীয় কিছু খাবার একেবারেই খাবেন না। তার সাথে সাথেও একেবারেই নেশা জাতীয় কিছু একেবারেই খাওয়া চলবে না। সেই জন্য বন্ধুরা, অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে নিরামিষ খাবার গ্রহণ করবেন। এতে কিন্তু মা লক্ষ্মী অনেক সন্তুষ্ট হবে এবং তার সঙ্গেই কিন্তু আপনার বাড়িতেই বিরাজমান থাকবে। সেই জন্য অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে আপনারা নিরামিষ খাবার গ্রহণ করবেন এবং আমিষ জাতীয় খাবার বর্জন করবেন। এর সাথে সাথেই বন্ধুরা, এই অক্ষয় তৃতীয়ার দিন কাউকে ধার বাকি একেবারেই দেবেন না এবং কারোর কাছে থেকে একেবারেই ধার বাকি করবেন না। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন কাউকে ধার দেওয়া মানেই নিজেদের সম্পদ অন্যের হাতে তুলে দেওয়া। সেই জন্যে অবশ্যই করে চেষ্টা করবেন যেন ধার বাকি কেউ না করে বা কেউ না নেয়। এইসব জিনিস থেকে আপনারা অবশ্যই করে দূরে থাকবেন। তো বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এমন কি জিনিস যাই অক্ষয় তৃতীয়ার দিন পুড়িয়ে ফেললে আপনাদের বাড়ি থেকে বাস্তু দোষ, রোগ শোক, দুর্ভাগ্য সব কিন্তু একেবারেই দূরে চলে যাবে। এই জিনিসটি আমি এবার আপনাদের বলে দেব।
সব থেকে প্রথমেই এই অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যাবেলা আপনারা যেমন আপনাদের ঠাকুর ঘরে নিত্য পূজা করে থাকেন, তেমন ঠিক ঠাকুর ঘরে চলে যাবেন। ঠাকুর ঘরে গিয়ে ভালো করে ঠাকুর ঘর মুছে পরিষ্কার করবেন এবং অবশ্যই করে ঠাকুর ঘরে ভালো করে পূজা করবেন, আরতি করবেন, ভোগ নিবেদন করবেন। যখনই একেবারে আপনাদের ভোগ নিবেদন করা হয়ে যাবে, আপনারা নিয়ে নেবেন একটি ধুনুচি, অর্থাৎ যে যে জায়গা করে আপনারা ধুনো করেন সেই ধুনুচিতে ভালো করে নারকেল ছোবড়া দিয়ে আপনারা আগুন জ্বালাবেন, অর্থাৎ সেই নারকেল ছোবড়াগুলি ভালো করে জ্বালিয়ে নেবেন। তার উপরেই কিন্তু তিনটি জিনিস আপনাদের লাগবে। এই তিনটি জিনিস অবশ্যই করে দিতে হবে। তিনটি হচ্ছে তিনটি তেজপাতা দেবেন, তিনটি লবঙ্গ দেবেন এবং তার সঙ্গে অবশ্যই করে তিনটি কর্পূর দেবেন। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিক শুনেছেন। যখন এই ধুনুচিতে ভালো করে আগুন জ্বলে উঠবে, সেই আগুনের মধ্যে অবশ্যই করে তিনটি তেজপাতা, তিনটি লবঙ্গ এবং তিনটি অবশ্যই করে কিন্তু কর্পূর দিয়ে দেবেন। যখনই তিনটি জিনিস সেই আগুনের মধ্যে দেবেন, দেখবেন যেন ভালোভাবে পুড়ে একেবারে ধোঁয়া সৃষ্টি হয়। যখনই সেই তিনটে জিনিস ভালোভাবে পুড়ে গিয়ে যখন ধোঁয়া হচ্ছে, তখনই কিন্তু সেই ধুনুচিটা নিয়ে আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘরে ভালো করে সেই সেই ধোঁয়া দিয়ে একেবারে প্রত্যেকটা ঘর ভালো করে আপনারা ভরিয়ে দেবেন। এবং যখনই আপনারা প্রত্যেক ঘরে ধুনো দিতে যাবেন, তখনই কিন্তু অবশ্যই করে সেই সব ঘরের জানালা বন্ধ রাখবেন এবং প্রত্যেকটা ঘরে ভালো করে আপনারা ধুনো দিয়ে দেখবেন যখন একেবারেই ঘর পরিপূর্ণভাবে ধোঁয়াতে ভরে গেছে, তখন আরও একটি ঘরে চলে যাবেন। এই করে করে আপনাদের প্রত্যেকটা ঘর ভালো করে ধুনো দেবেন। তারপরেই কিন্তু আপনারা চলে যাবেন আপনাদের বাড়ির সদর দরজার সামনে। সদর দরজার সামনে সেই ধুনো নিয়ে ভালো করে ঘোরাবেন এবং বলবেন, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কাছে আপনারা বলবেন যেন আপনাদের বাড়ির সকল সমস্যা মা লক্ষ্মী একেবারেই দূর করে দেয় এই অক্ষয় তৃতীয়ার দিন। কারণ বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো কাজ করলে তা কিন্তু একেবারেই সম্পূর্ণ হয়। সেই জন্যে অবশ্যই করে অক্ষয় তৃতীয়ার সন্ধ্যাবেলা এই কাজটি করবেন। যখনই সেই ধুনো দিয়ে ভালো করে আপনাদের ঘর বাড়ি একেবারেই ধোঁয়া ভরে যাবে, তা কিছুক্ষণ ওই অবস্থায় থাকতে দেবেন। তখনই কিন্তু দরজা জানালা একেবারেই খুলবেন না। কিছুক্ষণ পরে আপনারা আসবেন, এসে আপনাদের প্রত্যেকটা ঘরের আপনারা জানালা সহ দরজা একেবারেই খুলে দেবেন। দেখবেন বন্ধুরা, সেই সকল ঘরে থেকে ধোঁয়ার সাথে সাথে আপনাদের প্রত্যেকটা ঘরে থেকে নেগেটিভ এনার্জি, বাস্তু দোষ, খারাপ শক্তি সব কিছুই কিন্তু একেবারেই দূরে চলে যাবে। যদি আপনাদের বাড়ি কারোর নজর পড়ে বা নজর দোষ যদি লাগে, তাও কিন্তু সেই ধোঁয়ার সাথে সাথেই বেরিয়ে যাবে। এই কাজটি কিন্তু অবশ্যই করে বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন করবেন সন্ধ্যাবেলা, তাহলে কিন্তু অনেক ফল লাভ পাবেন।
এই কাজটি করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের বাড়ি থেকে সকল প্রকার নেগেটিভ এনার্জি, নজর দোষ সব একেবারেই দূরে চলে গেছে এবং তার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনাদের বাড়ি কিন্তু একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন শুদ্ধ, তার সঙ্গে মা লক্ষ্মীর আশীর্বাদও পড়েছে। অবশ্যই করে বন্ধুরা অক্ষয় তৃতীয়ার সন্ধ্যাবেলা এই কাজটি করবেন। এই কাজটি করার সময় অনেকটা নিষ্ঠা মনে মা লক্ষ্মীকে ভালোবেসে করবেন, অনেক ফল লাভ পাবেন। যদি বন্ধুরা আপনারা যদি অবিশ্বাস মনে এই কাজটি করেন তাহলে কিন্তু একেবারেই ফল লাভ পাবেন না। সেই জন্যে মনে বিশ্বাস রেখে এই অক্ষয় তৃতীয়ার দিন করবেন। কারণ বন্ধুরা অক্ষয় তৃতীয়ার দিন যে কোনো কাজ করলে তা একেবারেই সম্পূর্ণ হয়। এই উপাচারটি করলে আপনাদের বাড়ির বাস্তুর দোষ কিন্তু একেবারেই দূরে চলে যাবে। তার সঙ্গে বন্ধুরা আপনাদের বাড়ির কিন্তু আর্থিক উন্নতি অনেক বেড়ে যাবে মা লক্ষ্মীর আশীর্বাদে। তো বন্ধুরা সবাই একবার মা লক্ষ্মীকে ভালোবেসে কমেন্টে লিখে যান জয় মা লক্ষ্মীর জয় হোক। বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওতে পুরোটা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।